নমস্কার, স্বাগতম। বাংলা গানের ইতিহাসে এমন কিছু কণ্ঠ আছে যাদের নাম আমরা খুব কমই উচ্চারণ করি, কিন্তু যাদের উপস্থিতি ছাড়া কিছু গান অসম্পূর্ণ থেকে যায়। আজ আমরা কথা বলবো এক মোহময়ী নারী কণ্ঠের, যিনি বারবার একটি প্রশ্ন করে যান, তারপর? লখনউয়ের অভিজাত পরিবার থেকে উঠে এসে বাঙালি ঘরের বউ হওয়ার জন্য বাংলা শিখেছিলেন। সিনেমা ও গানের জগতে রেখে গিয়েছিলেন এক নীরব ছাপ, আর অতি অকালেই হারিয়ে গিয়েছিলেন ব্রেন ক্যান্সারে। আজকের গল্প চিত্রনায়িকা চাঁদ ওসমানি এবং গীতিকার পরিচালক মুকুল দত্ত। ভালোবাসা, প্রতিভা আর হারিয়ে যাওয়া এক সময়ের গল্প। আজ আমি আপনাদের শোনাব এক মোহময়ী কণ্ঠের পরের প্রশ্ন, এক অনুচ্চারিত প্রেম কথা। লখনউয়ের এক অভিজাত ঘরের সুন্দরী কন্যা। ভাষা ছিল উর্দু, পরিবেশ ছিল নবাবী, তবু বাঙালি বরের ঘর করতে গিয়ে তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন বাংলা শেখার। সেই চেষ্টা, সেই নিষ্ঠা আর সেই মিষ্টি নারী কণ্ঠ, সব মিলিয়ে এক অনন্য অধ্যায়। কিন্তু জীবন বড়ই স্বল্পায়ু, অতি অকালেই ব্রেন ক্যান্সার কেড়ে নেয় তার জীবন। তবু তার কণ্ঠ থেকে ভেসে আসে এক প্রশ্ন, তারপর? হেমন্ত মুখোপাধ্যায়ের কালজয়ী গান তার আর পর নেই, নেই কোনো ঠিকানা। এই গানের মাঝে মাঝে যে অপূর্ব মায়াবী নারী কণ্ঠ ফিরে ফিরে আসে, তার নাম পরিচয় ওয়াকিবহাল মহলের অজানা নয়। হেমন্তবাবু বিশ্বাস করতেন এই ফিরে আসা প্রশ্নই গানটিকে আরও শ্রুতিমধুর করে তুলেছে। তার সেই দূরদর্শিতা আজ আর প্রমাণ করার অপেক্ষা রাখে না। এই সময়েই এক বিখ্যাত প্রযোজক পরিচালক এ.আর. কারদার খুঁজছিলেন তার পরবর্তী ছবির জন্য এক সুদর্শনা প্রতিভাময়ী অভিনেত্রী।
নামকরা টুথপেস্ট কোম্পানি কলিন্সের সহযোগিতায় দেশব্যাপী এক প্রতিযোগিতার আয়োজন হয়। শর্ত একটাই, যিনি সব দিক থেকে সেরা বিবেচিত হবেন তিনিই হবেন কার্টারের ছবির নায়িকা। অসংখ্য আবেদনপত্রের ভিড় পেরিয়ে শেষ পর্যন্ত যিনি শিরোপা জিতলেন তিনি এক বাঙালি গীতিকারের ঘরণী হবেন তা তখন কে জানত? লখনৌও নয়, বোম্বেই হয়ে উঠল তাঁর ঘর। একের পর এক ছবিতে অভিনয়, আর সেই পর্বেই প্রেম ও পরিণয়। হ্যাঁ, এই সেই মোহময়ী মিষ্টি নারী কণ্ঠ আর তাঁর পতিদেব, দুজনেই সিনেমা ও গানের জগৎকে ঋদ্ধ করেছেন। স্বামী স্ত্রী হলেও দুজনের স্বভাব ছিল সম্পূর্ণ আলাদা। স্বামী অত্যন্ত বিনয়ী, অল্পভাষী, কথা বলতেন প্রায় মিনমিনে সুরে, আর স্ত্রী অপরূপা, দুধে আলতার মতো গায়ের রং, আর কণ্ঠে যেন রিন রিনে ঝঙ্কার। লখনৌয়ের অভিজাত পরিবার থেকে উঠে এসে বোম্বাইয়ে পা রাখা কার্টার কলিন্সের প্রতিযোগিতার হাত ধরেই একদিন পলাতক ছবির সময় হেমন্ত মুখোপাধ্যায় নবাগত সেই গীতিকারের দিকে তাকিয়ে বলেছিলেন, নতুন এলে অনেক পথ অতিক্রম করতে হয়, শেখো, রোল মডেল তো চোখের সামনেই আছে। gouri prasanna majumder চিরবিনয়ী মানুষ, কিন্তু প্রতিভার স্বীকৃতিতে ছিলেন অকৃপণ। বলেছিলেন, কি যে বলেন হেমন্তদা, ওর গানগুলো শুনেছি, একদিন দেখবেন ও আমাকেও টপকে যাবে। সে কথা শুধু সৌজন্য ছিল না, ছিল এক গভীর বিশ্বাস। এমনকি দুজনের মধ্যে এক প্রকার বাজিও ধরেছিল। আজ দুজনেই পৃথিবীতে নেই, কিন্তু সময় প্রমাণ করেছে gouri prasanna majumder এর সেই বাজি বৃথা যায়নি। যার জন্য এই বাজি, তিনি বাংলার খড়গপুরের ছেলে। পড়াশোনা ও খেলাধুলোয় সমান দক্ষ, ভালো ফুটবল খেলতেন। বোম্বেতে আসার আগে শিক্ষকতাও করেছেন। পরে ছায়াছবির জগতের মুকুটহীন বাদশাহ বিমল রায়ের ইউনিটে সুযোগ পান, আর সেখান থেকেই শুরু নতুন পথ চলা, প্রেম, তারপর ভালোবাসার বিয়ে।
এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, আমরা বলছিলাম দুই গুণী মানুষের জীবনের কথা, যারা পরস্পরকে ভালোবেসে বিয়ে করেছিলেন। চিত্রনায়িকা চাঁদ ওসমানি এবং গীতিকার ও পরিচালক মুকুল দত্ত। এক অনুচ্চারিত প্রেম, এক মায়াবী কণ্ঠ আর বাংলা চলচ্চিত্র ও গানের ইতিহাসে এক নীরব কিন্তু দীপ্ত অধ্যায়। কিছু মানুষ আলোয় থাকেন, আর কিছু মানুষ আলো তৈরি করেন, কিন্তু নিজেরা থাকেন আড়ালে। চাঁদ ওসমানি ছিলেন তেমনই এক শিল্পী, মুকুল দত্ত ছিলেন তেমনই এক স্রষ্টা। আজ যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন KarokaKurchi India. কারণ এখানেই আমরা খুঁজি হারিয়ে যাওয়া গল্প, ভুলে যাওয়া মানুষ আর বাংলা সংস্কৃতির অচেনা অধ্যায়।